বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো এই রমজান মাসের রোজা এবং তারাবি। রোজা এবং তারাবি নিয়ে যে আলোচনাটি করব, অবশ্যই অবশ্যই আমরা যদি খেয়াল করে শুনি তাহলে আমরা হয়তো সেই মহা দোজখ থেকে রক্ষা পেয়ে যাব। আর যদি আমরা যেভাবে সেভাবে করছি তাহলে আমাদের সেই দোজখবাসী হতে হবে। তাহলে সেই দোজখবাসী হইতে যেন আমরা রক্ষা পাই সেই বিষয়ে আজকে আলোচনা করব, বিশেষ করে রমজান মাসের রোজা এবং তারাবি, এই দুটি বিষয় আলোচনা অবশ্যই শুনবেন। দেখুন যে আমরা যদি একটা কথা ভাবি যে রোজা রাখলে সোয়াব হয়, সোয়াব অর্থ কি? এটা যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয় যে সোয়াব অর্থ কি, সে কিন্তু এটা বলতে পারে না। তবে খুব কম ভাগ লোক আছে তারা বলতে পারতে পারে, কিন্তু বেশিরভাগ লোকে সোয়াব শব্দের অর্থই জানে না। এবং রমজান মাসের রোজা রাখলে যে কি হয়, কেন যে রাখতে বলেছে, যে সোয়াব হয়। সোয়াব অর্থ কি? লাভ হয়। তাহলে আমি আপনি সারা দিন দেখা গেছে তিনটায় সাড়ে তিনটায় আমরা খাবার খাদ্য খেয়েছি এবং সন্ধ্যার সময় আমরা আবার ইফতার করেছি। এই যে এই বেলাখানি আমরা ক্ষুধার্ত রইলাম, উপবাস করে রইলাম, এতে লাভ আছে, মানে সোয়াব আছে। তাহলে এই লাভটি কি, এই সোয়াবটি কি? যে আমি না খেয়ে থাকলে আল্লাহ আমাকে সে রোজার পুরস্কার নিজের হাতে দিবে। আমি না খেয়ে থাকলে আল্লাহর কি লাভ? আল্লাহর কি লাভ আছে কোনো? সমস্ত লাভ লস তো আমার। তাহলে আমি যখন খাবার খাইনি, আমার সারাদিন পাকশাক করতে হয়নি, তাহলে আমার পকেটে টাকা খরচ কমেছে, কিন্তু এটাই তো লাভ, আর কি লাভ? হ্যাঁ, আরেকটি লাভ হলো যে আল্লাহ নির্দেশ করেছে তোমরা রোজা রাখো। আমরা যদি রোজা রাখি, আল্লাহর সৃষ্টিতে যত খাদ্য আছে, দ্রব্য আছে, এগুলো আমরা পানাহার থেকে আমরা বিরত আছি। এই জন্য আল্লাহর আর কষ্ট করে সৃষ্টি করতে হলো না, তা আমরা খাওয়া থেকে বিরত রয়েছি। এটা কি আল্লাহর লাভ? এটা যদি আল্লাহর লাভ না হয় আর আমাদের যদি সেইটা লাভ না হয়, তাহলে কোন লাভে আমরা রোজা রাখি? এই রোজার হাকিকত কি? এই রোজার তরিকত কি? এই রোজার মারেফত কি? দেখুন, মূলত এই রোজাটা রাখলে কি হয়?
একটি কথা বলে থাকে, হাদিস সব কথা ভাঙে না, যে রমজান মাসে শয়তান বান্দা থাকে। রমজান মাসে শয়তান বান্দা থাকে, তার মানে কি সেই বান্দাটা কার কাছে থাকে? সবার কাছে না। এটা হলো যারা উপবাস করে তখন তাদের শরীর দুর্বল হয়ে হয়ে আসে, তাদের শরীরের মধ্যে যে দশটা ইন্দ্রিয় শক্তি, ছয়টা রিপু শক্তি এবং জীবাত্মার যে শক্তি সেটা দুর্বল হয়ে আসে। জীবাত্মার শরীর সুস্থ, দশ ইন্দ্রিয়কে সুস্থ পেয়ে যা মনে চায় তা করে, খারাপ ভালো বাঁচে না। আর যখন মানুষটি মানুষটি যখন রোজা রাখতে শুরু করলো তখন তার ছয়টা রিপু, দশটা ইন্দ্রিয় এবং জীবাত্মা দুর্বল হতে হতে তখন দেখা যায় সেই ব্যক্তির ভিতরে পরমাত্মা সে নিচে পড়েছিল, সেই পরমাত্মা আস্তে আস্তে জাগ্রত হয়। যদি তিনি তরিকতের লোক, মুর্শিদ ধরা লোক হয়ে থাকে, তাহলে দেখা যায় কি যে আস্তে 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 সে সাধনার পাশাপাশি তখন কোনো একদিন রোজার শেষের পর্যায়ে তখন সে আল্লাহর সাক্ষাৎ পেয়ে যায়। সুবহানাল্লাহ। আর আল্লাহর সাক্ষাৎ পাওয়া মানেই কি, এটি একটা পুরস্কার যে আমি আল্লাহকে দেখেছি। তো এখন আমি যে কথাটি বলবো, মূলত রোজা রাখার উদ্দেশ্য হলো নিজের যে জীব দেহটাকে দুর্বল করে দেওয়া। নিজের জীব যখন দুর্বল হবে তখন আমার পরমাত্মা জাগ্রত হবে, আর তখনই আমার নসিবে জুটবে যে আমি আল্লাহকে, পরম আল্লাহকে দেখে ফেলবো। আর আল্লাহ কোরআনে এমন জায়গায় এমনভাবে এমন কিছু বলেছে যা এক একজনে এক এক তাফসির দিয়ে এটাকে নার নাড়চার করতে করতে এটাকে এলোমেলো করে মানুষের জ্ঞানটাকে এলোমেলো করে ফেলেছে। দেখেন, যেমন কোরআনে একটি জায়গা বলেছে, যারা দুনিয়ায় আমি আল্লাহকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তাহলে বোঝা গেল কি, সে হাসরের দিন আল্লাহকে আমি চিনব কি করে যদি দুনিয়াতে না দেখি? তাহলে দুনিয়াতে দেখার জন্য কিন্তু এই রমজান মাসে রোজা রাখলে জীব দেহ দুর্বল হয়ে গেলে দশ ইন্দ্রিয় যখন ভালো হয়ে যাবে এবং আমার পরমাত্মা যখন জাগ্রত হবে তখন আমি তাকে দেখে নেব। এ হলো রোজার হাকিকত এবং লাভ। আচ্ছা, তারাবি, তারাবি শব্দের অর্থ কি? তারাবি শব্দের অর্থ বিশ্রাম। তো এখন আপনারা একটা জিনিস চিন্তা করেন যে তারাবি শব্দের অর্থ যদি আল্লাহ বলে থাকে বা তারাবি শব্দের অর্থ যদি আমরা পাই বিশ্রাম, তাহলে দেখেন সারা দিন একটা মানুষ যখন রোজা রাখে তো প্রতিদিন যদি এশারের নামাজ বিশ রাকাত পড়তো, এখন কিন্তু তারাবির আরো বিশ রাকাত বেড়েছে। তাও কি খতম তারাবি পড়তে গেলে তখন দেখা যায় কি হয়, যে যতক্ষণ পর্যন্ত সূরা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আয়াত চলছে লম্বা লম্বা টানে। আর তখন কি আর শরীরে মানে, সারাদিন খাটাখাটনি করে অফিস আদালত করে এখন ইফতারি করার পরে যখন শরীরটা পড়ে গেছে, তখন সে তারাবির মধ্যে যখন দাঁড়াইছে তখন তার শরীরের রেস্টের দরকার, এই শরীরটার প্রয়োজন, সে একটু রেস্ট নেবে। আর তখন দেখা যায় তারাবির আরো বিশ রাকাত, এশারের বিশ রাকাত, চল্লিশ রাকাত আরো আছে। তাহলে এগুলো পড়তে পড়তে একজন মানুষ ক্লান্ত হয়ে পড়ে আর মনে মনে নামাজে দাঁড়িয়ে বলতে থাকে, হে আল্লাহ, সারাদিন খাটাখাটনি করেছি, এখন চারটা খেয়েছি, এখন তো নামাজে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আর ইমাম সাহেব বড় বড় কেরাত টান দিচ্ছে। আহ তো এরকম করতে করতে দেখা যায় যে রাস্তায় যে বিছানাগুলো ছিল নামাজের সেগুলো উঠে গেছে, এর তিন চার দিন পরে বারিন্দারগুলো উঠে গেছে। এরপরে রোজা যখন দশটা বারোটা থাকবে তখন দেখা যায় ওই সিরিয়ালে চার পাঁচ কাতার আর নেই। কেন নেই? মানুষ দিন দিন রোজা রাখতে রাখতে তাদের এমন একটা অবস্থা হয়েছে যে তারা আর দাঁড়িয়ে থাকতে পারে না, তাদের কাজ করে খেতে হয়। তখন মসজিদের কাতার খালি হয়ে যায়, তখন কিন্তু মসজিদের একটা অসম্মান হয়। এবং যিনি নামাজ পড়েছে তখন আল্লাহকে অসম্মান করেছে। কিরকম? নামাজে দাঁড়িয়েছে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আর সে সন্তুষ্টির উদ্দেশ্যে দাঁড়িয়ে সে নামাজ রেখে কখন চলে যাবে সে চিন্তা করছে যে সালাম ফিরালে আমি আর বাকি রাকাতগুলো পড়বো না, চলে যাব। তাহলে এই নামাজগুলো কি আল্লাহর অপমান, মসজিদের অপমান, ইমামের অপমান, নিজের অপমান, সমস্ত কিছুর অপমান। এখানে আল্লাহর কোনো কিছু পাওয়ার নেই, আল্লাহ আরো অসন্তুষ্ট। তাই আমি বলবো যে যদি একেবারে বেশি পড়েন তারাবির নামাজ, তাহলে আট রাকাত পড়ুন, আট রাকাত পড়ুন, বা এর বেশি যদি কারো অসুস্থ থাকে সে চার রাকাত পড়ুন, এর বেশি আর দরকার নেই। আচ্ছা, তো আজকের এই আলোচনাটি আমি শর্টকাট আপনাদেরকে দুইটি পর্ব বোঝাতে চেয়েছি। একটি হলো রমজান মাসের রোজা কেন রাখতে হয় এবং তারাবির বিষয়টা কি আসলে। দেখেন যে মানুষ তো সাধারণত সব পুরো বছর তো আর রোজা রাখে না, রোজা রাখে সেই রমজান মাসের একটা মাস, আর সেই মাসেই কিন্তু সারাদিন অসুস্থ থেকে তার মধ্যে আরো বিশ রাকাত বাড়িয়ে দেওয়া হলো। তাহলে তারাবি শব্দের অর্থ যে বিশ্রাম, তাহলে বিশ্রাম কোথায় হলো? সে তো আরো ক্লান্তি বোধ করছে, তাকে আল্লাহ থেকে আরো বিচ্যুত হয়ে যাচ্ছে। আপনি যখন আপনার কোনো প্রেমিকের সাথে দেখা করতে গেছেন, দেখা করে আপনি তাকে বলতেছেন তোমাকে দেখতে ইচ্ছা করছে না, তোমার এখানে দাঁড়াতে ইচ্ছা করছে না, আমি এখান থেকে চলে যাব। তাহলে আল্লাহ যদি মহাপ্রেমিক হয় আর আল্লাহর প্রেমিকা যদি আমরা হই, তাহলে মসজিদের মধ্যে আল্লাহকে হাজির নাজির করে দাঁড়িয়ে যদি আমি মসজিদ থেকে বের হয়ে আসতে চাই, তাহলে সেই প্রেমিকের অপমান করলাম না?
যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা শর্টকাটই করলাম, রমজান মাসের এই আলোচনাটি। যদি কেউ এই আলোচনাটি বুঝতে পারে তাহলে সে বুঝেই চলবে। তবে যদি এরকমভাবে নামাজ, এরকমভাবে যদি কেউ তারাবি পড়ে, আর এরকমভাবে যদি কেউ রোজা রাখে নিজের বেতৃষ্ণাভাবে, তাহলে তার জন্য দোজকের দরজা খুলেই থাকবে, দোজকের দরজা লাগবে না। তাহলে এই আলোচনাটি আজকে করলাম। যদি আপনাদের কাছে এই আলোচনায় যদি কোনো খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে তবু জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।